শোনো, এই এসআইআর সম্পর্কে অনেকেই আমাকে ফোন করছে, ফোনে বেশি বলা যাচ্ছে না, ওই জন্য একটা ভিডিও করে দিচ্ছি, সকলে জানতে পারবে, যাতে সুষ্ঠুভাবে ফর্মটা ফিল আপ করতে পারে। প্রথমে ব্যাপার হলো, বর্তমানে বর্তমানে যে আমার ভোটার কার্ডটা আছে তার নাম, নাম্বার, এপিক নাম্বার, সমস্ত সিরিয়াল নাম্বার দেওয়া আছে ওপরে, আমার ফটোও দেওয়া আছে, তোমাদের ফটোও পাবে।
অ্যাকুরেটটা যাতে হয়। হ্যাঁ, হুম
ফটোর পাশে যে জায়গাটা আছে, রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো, পাসপোর্টের থেকে একটু ছোট হবে ছোট ছবিটা, সেই সাইজের ফটো এখানে দু কপি করতে হবে, করে এখানে একটা চিটোতে হবে আর একটা রিসিভ কপিতে চিপতে হবে।
হুম
এইবারে এবারে তোমার পার্টিকুলার্সগুলো এইখানে দেবে, তোমার বর্তমান পার্টিকুলার্সগুলো এখানে দেবে, আগেকার কোনো কিচ্ছু না,
হুম দু হাজার পঁচিশের ডিটেলসটা আমাকে
না দু হাজার পঁচিশের কোনো কিচ্ছু না, তোমার পার্টিকুলার্সটা দাও।
তাহলে আচ্ছা
তো দু হাজার পঁচিশের পার্টিকুলার সব ওপরে দেওয়া আছে, তোমার পার্টিকুলারগুলো তোমার কি, তোমার এটা হচ্ছে জন্ম তারিখ, প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বৎসর, চার ডিজিটের বৎসর লিখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জন্ম তারিখ বাংলায় লিখেছে, তাহলে আমি কি এটা বাংলা লিখবো না ইংলিশে লিখবো?
হুম, না, এটা নিউমেরিক্যাল ওয়ার্ডগুলো সমস্ত নাম্বারে হবে, আর যেটা অ্যালফাবেটিক্যাল সেটা তুমি বাংলায় দিতে পারো।
মানে সংখ্যাগুলো এক দুই তিন চার সংখ্যাগুলো আমি ইংলিশে লিখবো।
সংখ্যাগুলো সব ইংরেজিতে লিখবে, যেহেতু এখানে উত্তর চব্বিশ পরগনা দেখো উপরে লেখা আছে, চব্বিশ দেখো ইংরেজি দেওয়া আছে
আচ্ছা, পেপারের সবচেয়ে উপরে, তাই তো?
ওপরে, আমার যে যে twenty four Pargana দেওয়া আছে, সেহেতু এখানে তুমি সেটা ইংরেজি এবং বাংলা দুটো কম্বাইন লিখতে পারো।
আচ্ছা, চব্বিশ পরগনা, twenty four Pargana. হুম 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 হুম
প্রথমে তোমার এই একুশ এগারো দু হাজার পঞ্চাশ যেরকম আমার, তোমার তোমার তারিখ, মাস এবং বৎসর চার ডিজিটের লিখবে।
হুম ঠিক।
তারপরে বর্তমান যে তোমার আধার নাম্বার, সমস্ত বর্তমান নাম্বার, আধার নাম্বারটা তুমি বারো ডিজিটে তোমায় দিতে হবে, চার ডিজিট
হুম আচ্ছা, এখানে লিখেছে ঐচ্ছিক। ঐচ্ছিক মানে?
যদি তোমার না থাকে লিখতে পারো না, কিন্তু তোমার যখন আছে তখন তুমি লিখবে।
হ্যাঁ, হুম দিয়ে দেওয়াটা উচিত।
হ্যাঁ, তাহলে প্রথম চার ঘর, তারপর চার, তারপর চার, ফাঁক ফাঁক করে বারোটা ঘর লিখবে।
হুম স্পেস দিয়ে দে, ঠিক।
এবার হচ্ছে তোমার বর্তমান যে মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরটা এখানে লিখবে।
হুম আচ্ছা
এটা ইংরেজিতে লিখবে, মানে অ্যালফাবেট এই নিউমেরিক্যাল ওয়ার্ডে লিখবে, সংখ্যায়।
আচ্ছা, আমাদের ঘরে যেমন আমারটা ফিল আপ করবো আর আমার হাজব্যান্ডেরটা ফিল আপ করবো, ঠিক আছে?
হুম,
তো মোবাইল নাম্বার দুজনে দুটো আলাদা দেবো না একই রকম দেবো?
না, দুটো আলাদা দিতে পারো, কোনো অসুবিধে নেই। তোমার না আলাদা আলাদা দিলে এটা মোবাইল নাম্বারটা দেওয়া কিসের জন্যে, যদি কোনো রকম তোমার এতে ভুল টুল থাকে তাহলে তোমাকে হিয়ারিংয়ের জন্য ডাকবে, এই নাম্বারে ডাকবে, এই জন্যে মোবাইল নাম্বারটা দেওয়া দেওয়া দেওয়া।
বরং সুবিধা হবে, মিস্টেক থেকে থাকে। হুম হুম ঠিক, পার্সোনাল মোবাইল নাম্বার থাকলে সুবিধা হয়। হুম
এবারে তোমার বাবার নাম কি, অভিভাবক লেখার দরকার নেই, তোমার বাবার নাম লিখবে।
আচ্ছা।
অভিভাবকের দরকার নেই, তোমার বাবার নাম লিখবে।
আচ্ছা।
এইবারে তোমার বাবার যদি এপিক নাম্বার থাকে, যেরকম আমার এপিক নাম্বার আছে, তুমি আমার এপিক নাম্বারটা এখানে লিখে দেবে।
হুম, আছে আছে, হ্যাঁ। আচ্ছা, এখানে তাহলে তোমার পিতার অভিভাবক লিখেছে, আমি তাহলে অভিভাবক লিখবো না, পিতার নামটা এখানে লিখলাম,
হ্যাঁ, আর যদি তুমি অভিভাবক মানে তোমার হাজব্যান্ডের নাম দাও, তাহলে হাজব্যান্ডের
এপিক নাম্বারটা দেবো।
এপিক নাম্বারটা ওখানে দিতে হবে।
ঠিক।
আচ্ছা, তোমার মায়ের নাম দেবে, মায়ের এপিক নাম্বার যদি থাকে তুমি এখানে মায়ের এপিক নাম্বার পেয়ে যাচ্ছ, এখানে মায়ের এপিক নাম্বারটা দেবে।
হুম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমার বাবা আছে, মা আছে, আমি বাবার নাম লিখলাম, বাবার এপিক নাম্বার দিলাম, ঠিক আছে। অনেকের বাবা বাবা আছে মা নেই, বা অনেকের মা আছে বাবা নেই, তো তাদের যদি মাটা মারা গিয়ে থাকে, বাবা বাবা মারা গিয়ে থাকে, তখন তাহলে তারা কী করবে?
হ্যাঁ, মায়ের মায়ের এখানে মায়ের নামটাই দিতে হবে, না শুধু নাম, লেটের কোনো ব্যাপার নেই,
লেট লিখে না যে তোমার, আচ্ছা, নিয়ে সেই মায়ের, হ্যাঁ মায়ের যে নামটা আছে সেই নাম আর মায়ের ভোটার কার্ডের এপিক নাম্বারটা।
লেট টেট কোনো, সেই নামটাই হয়ে এপিক নাম্বারটা।
ঠিক ঠিক।
এবারে যদি স্বামী করে তাহলে ওয়াইফের নাম, আর ওয়াইফ যদি করে তাহলে স্বামীর নাম হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম এইখানে অল্টারনেটিভ।
আচ্ছা। আচ্ছা।
স্বামী করবে ওয়াইফের নাম, ওয়াইফের এই নাম্বারটা এপিক নাম্বার দেবে, আর ওয়াইফ করবে স্বামীর নাম, স্বামীর এপিক নাম্বারটা এখানে দেবে।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে। যেমন আমার যেমন স্বামী আছে, আমি স্বামীর এপিক নাম্বার নামটা লিখলাম, এপিক নাম্বারটা দিলাম, ঠিক আছে।
এপিক নাম্বার দিলে কিন্তু ওপরে কিন্তু তোমার মার নাম দিতে হবে।
আচ্ছা, আমার আমার বাচ্চা, হুম
মার এপিক নাম, এপিক নাম্বার তুমি পেয়ে যাচ্ছ, সেই মার এপিক নাম্বারটা তুমি ওখানে দেবে।
হুম। আচ্ছা, আর এখানে আচ্ছা, যারা বাচ্চা ছেলেরা, যারা আনম্যারিড ছেলে মেয়েরা দেবে, তাদের তাহলে এটা তাহলে দরকার নেই।
হ্যাঁ, না এটা এটা লিখতে হবে
স্বামী স্ত্রী তখন ওটা যাবে কোথায়?
না, ওটা কিছু নেই, ব্ল্যাঙ্ক যাবে।
ব্যাস, ওটা তাহলে অভিভাবক ওখানে বাবা মা নাম।
এবারে তাহলে সি গ্রুপটা লিখতে হবে। এখানে তিনটে গ্রুপ আছে, এ বাঁদিকে বি আর সি।
হুম।
তাহলে এ আর সি যাদের নতুন কার্ড হবে তাদের এ আর সি, বি কিছু লেখার দরকার নেই।
আচ্ছা ঠিক। হ্যাঁ।
এ আর বি যারা দেবে, যাদের পুরনো বা দু হাজার দুই সালের বা তার আগের ভোটার কার্ড থাকে, তাহলে তারা এ আর বি গ্রুপটা দেবে, সি গ্রুপের কোনো দরকার নেই।
হুম হুম। দরকার নেই। ঠিক।
এইবারে নির্বাচকের নাম তোমার নিজের নাম লিখবে।
এবার চলে এলাম তাহলে আমি বি গ্রুপে চলে এলাম, তাই তো?
হ্যাঁ, এবারে দু হাজার দুই সালের যে রেকর্ড সেই অনুযায়ী তোমার নামের বানান যদি ভুল থাকে সেই ভুলটাই লিখবে।
হুম হুম। আচ্ছা, আমার তো নামটা সংশোধন করা হয়েছিল, হ্যাঁ, তো আমার যেই নামটা লেখা ছিল ভুল নামটা, ভুল নামটাই লিখবো, ঠিক।
হুম, ভুল নামটাই তোমাকে লিখতে হবে। আচ্ছা, সেখানে হর্ষই বা দীর্ঘই যদি থাকে তো হর্ষই বা দীর্ঘই লিখতে হবে।
আচ্ছা।
তুমি পরে কারেকশন করে পঁচিশ সালে তুমি নতুন তোমার স্পেলিংটা মিস্টেক ঠিক করেছো, কিন্তু তখন যে স্পেলিংটা ছিল সেই স্পেলিং তোমাকে লিখতে হবে।
হুম হুম। নইলে দু হাজার দুয়ে ওরা যে মেলায় ম্যাচিং করবে, তাহলে ম্যাচিং তাহলে হবে না।
হ্যাঁ, যেমন ধরো এখানে আমার চন্দ্র ছিল, তখন আমার মাঝখানে চন্দ্র নেই, নামটা শুধু আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
এইবার দু হাজার দুই সালের হিসেব হচ্ছে, দু হাজার দুই সালের যে আমার এপিক নাম্বার, সেই এপিক নাম্বারটা এখানে দিয়ে দিলাম,
হ্যাঁ, এপিক নাম্বার যদি থাকে। আচ্ছা, মানে যদি আমি ফর্ম ফিল আপ করি, আমার এখানে দু হাজার দুইয়ের নামটা আর দু হাজার দুইয়ের এপিক নাম্বারটা, ঠিক।
নামটা দিতে হবে। এবারে এবার আত্মীয়ের নাম, আত্মীয় টাত্মীয় কোনো কিছু না, এখানে পরিষ্কার বাবার নাম দেবে।
হুম। আচ্ছা, আত্মীয় বলে মানে মানুষ পাজল হওয়া দরকার নেই কিছু।
না, পাজলের কোনো ব্যাপার নেই, আত্মীয়কে টানার দরকার নেই।
আর কাকা মামা বাবা কোনো কিছু না, একদম পরিষ্কারভাবে বাবার নাম।
যারা যারা সব বাইরে থেকে এসেছে তারা বাবা মা কেউ নেই, আত্মীয়র নাম দেবে, যে আত্মীয়রা এখানে থাকে তাদের কানেক্টিংটার জন্য আত্মীয়র নাম দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
তোমার বাবা যখন এখানে এক্সিস্টিং, সেখানে আত্মীয়র কোনো প্রশ্ন আসছে না।
হুম। আচ্ছা।
এবারে আত্মীয়র নামের জায়গায় তুমি বাবা কাকার নাম দিলে, বাবার নাম, তলায় লিখলে পিতা।
হুম। হ্যাঁ। পিতা। মানে
এবারে সেই দু হাজার দুই সালে কোথায় ছিলে? আমি যেখানে ছিলাম সেরকম যেরকম বর্ধমানে ছিলাম সেই বর্ধমান দিয়েছি।
হুম
এখন হয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, তখন কিন্তু শুধু বর্ধমান ছিল, শুধু বর্ধমান লিখলাম।
হুম। শুধু বর্ধমান ছিল। হুম
রাজ্যের নাম কি? পশ্চিমবঙ্গ।
হুম
এই দেখো কেন্দ্র কোথায় ছিল তখন? আগে ছিল রানীগঞ্জ,
হুম
উখড়া ছিল, তারপরে রানীগঞ্জ হয়েছে, রানীগঞ্জ বিধানসভা হয়েছে।
হুম। আচ্ছা। হুম।
কিন্তু দু হাজার দুই সালে উখড়া ছিল, উখড়া তপশিলি জাতি ছিল, উখড়া শিডিউল কাস্ট, উখড়া তপশিলি জাতি লিখলাম।
হ্যাঁ। হুম
এবারে বিধানসভা ক্ষেত্রের নম্বর কত, ভোটার কার্ডেই আছে, সেটা লিখলাম।
হুম। লেখা আছে ভোটার কার্ডে বিধানসভা ক্ষেত্র, একদম স্পষ্ট লেখা আছে বিধানসভা ক্ষেত্র।
ভোটার কার্ডে লেখা আছে একদম ক্ষেত্র।
হুম।
তারপরে পার্ট নাম্বার কত আছে সেই পার্ট নম্বরটা লিখলে, পার্ট নাম্বার হচ্ছে অংশ, আর ক্রমিক সংখ্যা বাঁদিকে যে সিরিয়াল নাম্বারটা আছে, ভোটার কার্ডের লিস্টে যে সিরিয়াল নাম্বারটা আছে, তোমরা অনলাইনে পিডিএফ থেকে তোমরা পেয়ে যাবে বাঁদিকে সিরিয়ালটা, ডান দিকে তুমি পেয়ে যাবে ওই তোমার এপিক নাম্বারটা, সমস্ত পেয়ে যাবে সেই সিরিয়াল নাম্বারটা দিলে।
আচ্ছা, অংশ নম্বর মানে পার্ট নাম্বার। আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
তাহলে তোমার যে পুরনো কার্ড যখন তোমার আছে, তুমি যখন দু হাজার দুয়ে ভোট দিয়েছো, তোমার ডিটেলস এ আর বিতে কমপ্লিট হয়ে গেল।
হুম। ব্যাস, তাহলে আমার আর কোনো ঝামেলা নেই।
না, এবার তোমার এখানে নিচে সই করতে হবে, সে ইংরেজি বাংলা যাই হোক করতে পারো।
আমার সই, একটা সই করতে হবে আমাকে। আচ্ছা। ব্যাস।
এইবার তোমার ছেলে মেয়ের করতে গেলে তোমার এই দু হাজার দুই সালের কোনো পার্টিকুলার দিতে হবে না।
ওরা তো দু হাজার, হ্যাঁ, ওরা তো দু হাজার দুই নাম ছিল না।
ছেলে মেয়ে কেউ ওরা ছিল না, ওদের জন্ম হয়েছে পরে, তাদের নাম এপিক নম্বর যদি থাকে নেই, আত্মীয়র নাম দেবে বাবার নাম, সম্পর্ক পিতা, জেলা কলকাতা যেরকম জেলা কলকাতা যেরকম চব্বিশ পরগনা জেলা, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, বিধানসভা ক্ষেত্রের নাম তোমাদের যেরকম কলকাতায় আছে সেখানে নাম।
হ্যাঁ। হুম হুম। নেই। বাবার নাম, পিতা, আমাদের চব্বিশ পরগনা। হুম। যার যেমন ক্ষেত্র আছে, একদম ভোটার কার্ড দেখে।
এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর, তখন তো তোমার নতুন কার্ড জানো না, পার্ট নাম্বার জানো না, ক্রমিক সংখ্যা জানো না, কিছু লেখার দরকার নেই।
হুম। আচ্ছা, ঠিক।
তবে একটা জিনিস মনে রাখবে, কোনো রয়্যাল ব্লু ছাড়া কোনো কালো কালি ব্যবহার করা যাবে না, লাল কালি, যেটা নীল নীল কালি দিয়েই তোমাকে ফর্ম ফিল আপ করতে হবে।
রয়্যাল ব্লু মানে তোমার শুধুমাত্র নীল কালি দিয়ে ফর্মটা ফিল আপ করবো। আচ্ছা, আমি কি অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারি?
অনলাইনে ফিল আপ করতে পারো, কিন্তু কথা হচ্ছে অনলাইনে অনেক সময় সার্ভার জাম থাকে বলে, অনেক সময় নেটের গন্ডগোল থাকে বলে অসুবিধে হয়।
হুম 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 হুম
ওই জন্য অনলাইনে যারা করে, যারা বাইরে আছে বা কিছুদিনের জন্য দু মাস ছ মাসের জন্য বাইরে গেছে, তারা ওখান থেকে অনলাইনে করে দেবে।
হুম হুম। বাইরে গেছে, হুম হুম
তুমি যখন এখানে আছো তখন এখানে তোমার এই ফর্মটা ফিল আপ করাই ভালো,
আচ্ছা, ম্যানুয়ালি করে নেওয়াটা খুব ভালো।
ম্যানুয়ালি একদম ভালো।
হুম।
যদি বাইরে থাকো তখন তুমি অনলাইন, তখন তুমি ফর্ম পাচ্ছ না, তখন তুমি অনলাইনে করে দেবে।
ফর্ম পাচ্ছি না। হুম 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 হুম।
আচ্ছা,
আচ্ছা, বলছি যে হয়তো কারোর বাড়িতে কাগজটা পৌঁছায়নি, তারা কী করবে?
তারা বিএলওর সঙ্গে দেখা করবে। বিএলওর নাম ফর্মের ওপরে, পাশের বাড়িতে ফর্ম দিয়ে গেছে তো, সেই পাশের বাড়ির যে ফর্মের যে বিএলও, ওই বাড়ির বিএলও সেই একই লোক, একই লোক।
হুম হুম হুম। হুম। একই লোক,
তার নাম, ফোন নাম্বার একদম ওপরেই দেওয়া আছে।
আচ্ছা
এই যে B L O, name of the contact number of B L O, নাম এবং তার ফোন নাম্বার ওপরেই দেওয়া আছে।
আচ্ছা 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 রয়েছে রয়েছে।
সেখানে ফোন করে তার কাছ থেকে ফর্মটা সে জোগাড় করে নেবে।
হ্যাঁ।
নতুন যারা করবে তাদের তো আর এই ফর্ম নেই, তখন তারা এই এইখানে এইখানে ফিল আপ করবে।
হুম হুম। আচ্ছা, মনে করো আমাকে এটা দিলে তো, আমাকে তো দুটো পেজ দিয়েছে, আমি যদি একটা কাজ করি, আমি যদি একটা যদি জেরক্স করে নিই,
জেরক্স করে তুমি ওটাকে যত ভুল ভাল হবে জেরক্সের ওপর হয়ে যাক, কারেকশন যখন রাইট করবে তখন ফাইনাল করবে, তখন তুমি মেন ফর্মে তখন ফাইনাল করো।
জেরক্সের উপর হলো, হ্যাঁ, তো সেটাই তাহলে ভালো হয়।
তোমার জেরক্স করে নিয়ে ফিল আপ করাটাই ভুল ভালো, কেননা আমাদেরই ভুল হয়, এইটা লিখতে গিয়ে আগের ঘরে বসিয়ে দেই, ওইটা লিখতে গিয়ে পরের ঘরে বসাই, এই জন্যে
হুম, ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেননা আমরা ফর্ম ফিল আপ করতে গেলে ফার্স্টে নিজের নামটা লিখি, কিন্তু এখানে জন্ম তারিখটা চেয়েছে, ওই জন্যে।
নিজের নামটা লিখি। হ্যাঁ, জন্ম তারিখ চেয়েছে, তারিখ, মাস, বছর, তারপরে আধার কার্ড চার ডিজিট, চার ডিজিট, চার ডিজিট, মোবাইল নম্বর ইংরেজিতে লিখবে, তারপরে সব বাংলা, তারপরে এপিক নাম্বার টিআই যেরকম আছে ইংরেজি, সেই ইংরেজিতে লিখবে, দিয়ে সই করবে।
হুম। স্পেস দিয়ে দিয়ে। হুম। আচ্ছা। হুম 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 হুম। তাহলে এত ইজি একটা জিনিস, মানুষ তাহলে এমনি ঘাবড়ে যাচ্ছে যে কি লিখবো।
ঘাবড়ে যাচ্ছে, তাদের কাছে অনেকের কাগজ কাছে কাগজ থাকছে না, এটা আছে তো ওটা নেই, ওটা আছে তো এটা নেই। এতে কোনো আমাদের যে চাকরি করেছি রিটায়ারমেন্টের কাগজ কোনো কিছু শো করার দরকার নেই, সব কিছু আমাদের কাছে আছে।
হুম হুম হুম।
যাদের ভোটার কার্ড নেই, পাওয়া যাচ্ছে না, তারা রিটায়ারমেন্টের কাগজ শো করবে। আর হ্যাঁ, আর এই এই ফর্ম ছাড়া এর সঙ্গে অ্যানেক্স কোনো কাগজ জমা দেবে না, কোনো কাগজ জমা দেবে না।
হ্যাঁ, বাবা মা হয়তো অনেকদিন আগে মারা গেছে, তাদের ভোটার কার্ড খুঁজে পাচ্ছে না। হুম। লাগবে না। আচ্ছা।
আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, প্রমাণ করার জন্য এর সঙ্গে কোনো কাগজ জমা হবে না।
হুম হুম। আচ্ছা।
শুধু এই ফর্মটাই বিএলওকে দিতে হবে।
হুম
বিএলও এখানে সই করবে, সিল দেবে, ডেট দেবে, দিয়ে তোমার এক রিসিভ কপিটা তুমি নিয়ে আসবে, ব্যাস তোমার কাজ শেষ।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মনে করো ফর্ম ফিল আপ আমি হয়তো জেরক্স করে নিলাম, কিন্তু অন্য কেউ হয়তো বললো না আমি জেরক্স করবো না, আমি এখানে ফার্স্টে ফিল আপ করবো, সে মনে করো লিখতে গিয়ে ভুল হয়ে গেলো, তখন সে সে কী করবে?
হুম, ভুল হয়েছে তখন একটা দাগ দিয়ে কেটে দেবে, একটা দাগ দিয়ে কেটে দেবে, কেটে দিয়ে কিন্তু এই যে নিচে যেরকম সই, সেই সইটা পাশে করে দেবে।
আচ্ছা। হুম হুম। করে দিয়ে সেই বক্সের মধ্যেই হ্যাঁ।
আবার যে যেটা কারেকশন করে যেটা লেখার দরকার সেটা লিখে লিখে সাবমিট করবে।
আচ্ছা, তোমরা তাহলে বুঝে গেলে, যদি কারো কোনো মিস্টেক হয়ে থাকে লেখার সময়, তাহলে সেইটাকে একটা দাগ দিয়ে শুধুমাত্র কেটে দেবে, সেখানে একটা নিজের নাম সই করবে। আর যেটা মিস্টেকটা, হ্যাঁ মিস্টেকটা হয়েছে, হ্যাঁ।
এই জন্যে বেটার হচ্ছে বেটার হচ্ছে একটা জেরক্স করে নাও, জেরক্স করে নিয়ে সেই জেরক্সের ওপরে ভুল ভাল যা কিছু করো ওখানে ফাইনাল যখন করবে মাথা ঠান্ডা করে ফাইনালে ফর্মটা ফিল আপ করবে, একদম এতে যেন যেরকম কোনো রকম কাটাকুটি কিচ্ছু নেই, কোনো কাটাকুটি কিচ্ছু নেই,
আচ্ছা, এত এত সুন্দরভাবে খুব ইজিভাবে তুমি বলে দেওয়ার জন্য, হ্যাঁ
একদম ফ্রেশ করে কমপ্লিট করা যাবে। দিয়ে
এই যে তুমি আমাকে বলে দিলে সুবিধা হলো, আমি তাহলে ঘরে গিয়ে তাহলে ঝটপট আর কি ফিল আপ করে নিতে পারবো মাথা ঠান্ডা করে, আর কোনো টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ
আমি টেনশন করছিলাম এখানে অভিভাবক পিতা কোনটা হবে না হবে, কিন্তু এখানে আমার সব কনক্লুশন আর কি সব এগুলো কনফিউশনগুলো।
না, সবচেয়ে তুমি অভিভাবক বলতে অভিভাবক বলতে তুমি তোমার হাজব্যান্ডের নাম দিতে পারো, হাজব্যান্ডের তাহলে এপিক নাম্বারটা হাজব্যান্ডের দিতে হবে।
হ্যাঁ। হুম। এপিক নাম্বার। ঠিক। হুম।
আর এখানে যেটা দু হাজার দুই সালের যেহেতু তোমার ভোটার কার্ড রয়েছে, এখানে আত্মীয়ের নাম দরকার নেই, তোমার বাবার নাম তোমার ভোটার কার্ডেই আছে, বাবার নাম দেবে, তলায় পিতা, কোন জেলা কোন রাজ্য, সমস্ত ডিটেলসটা সেখানে দিয়ে দেবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, দু হাজার দুই আমার বিয়ে হয়নি, তাই আমি এখানে বাবার নামটা লিখলাম। আর দু হাজার দুইয়ে যাদের বিয়ে হয়ে গেছে তারা তো নিজের হাজব্যান্ডের নামটা লিখতে পারে, কোনো অসুবিধা নেই লেখা।
হুম, হাজব্যান্ডের নাম লিখবে না, দু হাজার দুয়ে হাজব্যান্ডের তো কাগজ আছে, হাজব্যান্ডের কাগজ লিখবে
হুম, সেটাই বললাম, যাদের আর কি বিয়ে হয়ে গেছে তারা তো হাজব্যান্ডের নাম তো আর মিসেসের নাম তো তখন তো ছিলই।
এখানে, তখন লিখবে সম্পর্ক, সম্পর্ক স্বামী, স্বামী লিখবে, পিতার জায়গায় স্বামী লিখবে।
হ্যাঁ, স্বামী লিখে দেবে। হুম। হ্যাঁ।
যার স্বামী নেই, বাবা নেই, মা নেই, কেউ নেই, তারা তখন পিসি মাসি এদের আত্মীয়দের নাম লিখবে, তখন লিখতে হবে পিসিমশাই, পিসি, এগুলো সেগুলো লিখতে হবে।
পিসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বেশ।
দেখাতে হবে যে হ্যাঁ আমি এখানকার পশ্চিমবঙ্গের বাসিন্দা, এখানে আমরা আছি।
হুম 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 হুম।
অসুবিধে কারা পড়বে? যারা উড়ে এসে, হ্যাঁ
ওটা না উড়েছে না, কেউ অসুবিধা পড়বে না, কারো কোনো অসুবিধা কিছু হবে না, সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে তোমরা ফর্ম ফিল আপগুলো জমা করবে।
হ্যাঁ
আর বিএলওরা বসেই আছে তারা আমাদের হেল্প করার জন্য, তারা আর আমাদের কে কেউ কোনো রকম বিপদের মধ্যে কেউ ফেলবে না, সবাই আমরা এখানকার হুম হুম
ফর্ম ফিল আপ করে জমা দাও। তোমাদের তোমার জানাশোনা যা সমস্ত লোক আছে তাদের কাছে এগুলোকে শেয়ার করে দাও।
হুম।
শেয়ার করে দিলে হবে কি, তারাও তাদেরও সুবিধা, ফর্ম ফিল আপ করতে সুবিধে হবে।
ফর্ম ফিল আপ করতে সুবিধা হবে। হুম।
সোজা ভাষায় বলে দিলাম, সোজা ভাষায়, কোনো কোনো রকম জটিল ভাষা নয়।
একদম সোজা ভাষা জেনে নিলাম আমিও। আর হ্যাঁ, আরও সরকার কোনোভাবে আমাদের এরকম বিপদে ফেলবে না আমি আশা করছি। আর যারও যার যার কারও যদি হ্যাঁ কারো যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে, সরকার আমাদের প্রতি পদে হেল্প করার জন্য দাঁড়িয়ে আছে।
আর মোবাইল নাম্বারটা মোবাইল নাম্বারটা চালু মোবাইল দেবে, যাতে কোনো রকম ভুলভাল হলে, কেননা কম্পিউটারে যখন চেক হবে হয়তো ভুলভাল থাকতে পারে, ভুলভাল হলে তোমাকে হিয়ারিংয়ের জন্য ডাকবে তিনবার।
রানিং মোবাইল দেবে। হুম হুম হুম। আচ্ছা।
এই জন্যে কারেন্ট মোবাইল নাম্বারটা দিতে হবে, যেটা রিচার্জ করিনি সেই নাম্বার দেওয়া চলবে না, কারেন্ট নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার।
না, ওসব বদমাশি চলবে না। হুম হুম ঠিক,
ব্যাস, এই হলো সারাংশ। এবার তোমরা নির্ভয়ে এসআইআর ফর্ম জমা দাও।
খুব ভালো লাগলো অনেক। হ্যাঁ, ফর্ম ফিল আপ করে নিই, এই জন্য অনেক অনেক ধন্যবাদ।
হরে কৃষ্ণ।
<laughs> বাই।